Hello everyone, welcome to TDS academy. TDS একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব 2024 সালে যেই সমস্ত এক্সামগুলো হবে, বিশেষ করে Clarkship, Miscellaneous, food SI, KPSI এবং WBP, এই সমস্ত এক্সামের আমরা আজ থেকে প্রিপারেশন শুরু করব। আজকের ভিডিওর প্রথম কোয়েশ্চেন, এ হন্টেড হাউস কে রচনা করেন? Option A Bret Harte, option B James Joyce, option C Thomas Hardy, option D Virginia Woolf. সঠিক answer option D Virginia Woolf a haunted house গ্রন্থটি রচনা করেছিলেন। নেক্সট কোয়েশ্চেন, পশ্চিমবঙ্গের সর্বপশ্চিম জেলা হল? Option A Bankura, option B Paschim Medinipur, option C Purulia, option D Bardhaman. তাহলে এই সমস্ত কোয়েশ্চেনের আনসার দিতে গেলে তোমাদের কিন্তু ভালো করে ম্যাপটা মনে রাখতে হবে। তাহলে পশ্চিমবঙ্গের সর্বপশ্চিম জেলা হলো পুরুলিয়া। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। স্বর্ণ আমদানিতে বিশ্বের প্রথম দেশ কোনটি? Option A America, option B France, option C Germany, option D Bharat. সঠিক আনসার হবে অপশন ডি ভারত। স্বর্ণ আমদানিতে বিশ্বের প্রথম স্থান অধিকার করে আছে ভারত। এছাড়াও স্বর্ণ উৎপাদনে বিশ্বের প্রথম স্থান অধিকার করেছে চীন। তাহলে স্বর্ণ উৎপাদনে বিশ্বের প্রথম স্থান অধিকার করে আছে চীন এবং স্বর্ণ আমদানিতে বিশ্বের প্রথম স্থান অধিকার করে আছে ভারত। আর পৃথিবীর সবচেয়ে বড় স্বর্ণ খনি হচ্ছে দক্ষিণ আফ্রিকায় অবস্থিত। তাহলে পৃথিবীর সবচেয়ে বড় স্বর্ণ খনি কোথায় অবস্থিত? দক্ষিণ আফ্রিকাতে। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। নিম্নোক্তগুলির মধ্যে কোনটি কালিদাসের রচনা? Option A Raghuvamsha, option B Kadambari, option C Harshacharita, option D Gita Govinda. সঠিক আনসার হবে অপশন এ রঘুবংশ। কালিদাসের রচিত গ্রন্থ হল রঘুবংশ। এছাড়াও কাদম্বরী এবং হর্ষচরিত গ্রন্থগুলি লিখেছিলেন বানভট্ট এবং গীতগোবিন্দ গ্রন্থটি লিখেছিলেন জয়দেব। তাহলে রঘুবংশ কালিদাসের লেখা, কাদম্বরী হর্ষচরিত বানভট্টের লেখা এবং গীতগোবিন্দম জয়দেবের লেখা। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নেই। জামশেদপুর কোন নদীর তীরে অবস্থিত? Option A Damodar, option B Subarnarekha, option C Rupnarayan, option D Ajay. সঠিক আনসার হবে অপশন বি সুবর্ণরেখা। সুবর্ণরেখা নদীর তীরে এই জামশেদপুর অবস্থিত। জামশেদপুর ঝাড়খণ্ড রাজ্যে অবস্থিত। তাহলে ঝাড়খণ্ড রাজ্যের সুবর্ণরেখা নদীর তীরে এই জামশেদপুর অবস্থিত।
চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। ক্রাইম অ্যান্ড পানিশমেন্ট এর রচয়িতা কে? Option A Henry James, option B Joseph Conrad, option C Dostoevsky, option D Boris Pasternak. সঠিক answer option D Dostoevsky. Crime and Punishment গ্রন্থটি লিখেছিলেন ডস্টয়েভস্কি। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। দাক্ষিণাত্যের মালভূমির উচ্চতম স্থান হলো option A Anamudi, option B Kalsubai, option C Mahabaleshwar, option D Nilgiri. সঠিক আনসার অপশন এ আনাইমুদি। দাক্ষিণাত্যের মালভূমির সর্বোচ্চ শৃঙ্গ হল Anamudi. Next question, survival of the fittest এর উদ্ভাবক কে? Option A Darwin, option B Lamarck, option C Mendel, option D Weismann. সঠিক আনসার অপশন এ ডারউইন। তাহলে সার্ভাইভাল অফ the fittest এর উদ্ভাবক ছিলেন ডারউইন। এছাড়াও ডারউইন থেকে তোমাদের আর একটা কোয়েশ্চেন আসে, যেটা হলো on the origin of species এই বইটি কে লিখেছিলেন? সেটা হবে চার্লস ডারউইন। এছাড়াও ডারউইন বিবর্তনবাদের জনক। তাহলে বিবর্তনবাদের জনক কাকে বলা হয়? ডারউইনকে। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। কোন দেশ 2016 সালে শীতকালীন অলিম্পিক গেমস আয়োজন করবে? Option A America, option B Italy, option C Great Britain, option D Russia. তাহলে কোয়েশ্চেনটা আরেকবার দেখে নাও, কোন দেশ 2026 সালের শীতকালীন অলিম্পিক গেমস আয়োজন করবে? সঠিক আনসার হবে অপশন বি ইতালি। ইতালি 2026 সালে শীতকালীন অলিম্পিক আয়োজন করবে। তাহলে এর আগের বছর অর্থাৎ 2022 সালে শীতকালীন অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছিল? সেটা হবে চীনেতে। তাহলে আমরা সবাই জানি 4 বছর অন্তর অন্তর অলিম্পিক গেমস হয়, 2 বছর অন্তর অন্তর শীতকালীন এবং 2 বছর অন্তর আবার গ্রীষ্মকালীন অলিম্পিক শুরু হয়। তাহলে এবছর অর্থাৎ 2024 সালে গ্রীষ্মকালীন অলিম্পিক প্যারিসে অনুষ্ঠিত হবে আর 2026-এ শীতকালীন অলিম্পিক ইতালিতে অনুষ্ঠিত হবে। তাহলে ফ্রান্সের চ্যামোনিশকে প্রথম শীতকালীন অলিম্পিক অনুষ্ঠিত হয়েছিল 1924 খ্রিস্টাব্দে। তাহলে তোমরা এটা বুঝতে পারলে 2 বছর অন্তর অন্তর অলিম্পিক গেমস মানে শীতকালীন এবং গ্রীষ্মকালীন হয়, মোট 4 বছর অন্তর অন্তর আমাদের অলিম্পিক গেমস হয়। আমাদের যদি এবারের পরীক্ষায় আসে তাহলে হয়তো 2024 সালে অলিম্পিক গেমস কোথায় অনুষ্ঠিত হবে সেটাই হয়তো আসবে, সেটা হবে প্যারিসে, আর 2026 সালে বললে ইতালিতে।
চলো পরের কোয়েশ্চেনটা দেখে নেই। আত্মঘাতী বাঙালি বইটি কে রচনা করেন? Option A Ananda Shankar Roy, option B Shibnarayan Roy, option C Sukanta Chowdhury, option D Nirad Chandra Chowdhury. সঠিক answer option D Nirad Chandra Chowdhury আত্মঘাতী বাঙালি বইটি রচনা করেছিলেন। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। গারো, খাসি ও জয়ন্তিয়া পাহাড়ের কোন দিকে শিলং অবস্থিত? অপশন এ দক্ষিণ, অপশন বি উত্তর, অপশন সি পূর্ব, অপশন ডি পশ্চিম। সঠিক আনসার হবে অপশন সি পূর্ব। তাহলে গারো, খাসি এবং জয়ন্তিয়া পাহাড়ের পূর্ব দিকে আমাদের শিলং অবস্থিত। শিলং মেঘালয়ের রাজধানী। তাহলে মেঘালয়ের রাজধানী শিলং গারো, খাসি এবং জয়ন্তিয়া পাহাড়ের পূর্ব দিকে অবস্থিত। নেক্সট কোয়েশ্চেন, প্রথম কোন ভারতীয় সাঁতারে ইংলিশ চ্যানেল পার করেছিলেন? Option A Arati Saha, option B Brajen Das, option C Abhijit Rao, option D Mihir Sen. সঠিক answer option D Mihir Sen. তাহলে মিহির সেন 1958 সালে প্রথম ভারতীয় ছিলেন যিনি সাঁতারে ইংলিশ চ্যানেল পার করেছিলেন এবং মহিলাদের মধ্যে প্রথম হলেন আরতি সাহা। তাহলে মহিলাদের মধ্যে প্রথম ভারতীয় হলেন আরতি সাহা, যিনি 1959 সালে এই ইংলিশ চ্যানেল পার করেছিলেন সাঁতারে, এবং ভারতীয়দের মধ্যে প্রথম হলেন মিহির সেন, যিনি 1958 সালে ইংলিশ চ্যানেল পার করেছিলেন। এছাড়াও বাংলাদেশের প্রথম হলেন ব্রজেন্দ্র দাস। তাহলে ব্রজেন্দ্র দাস 1958 সালে প্রথম ইংলিশ চ্যানেল পার করেছিলেন বাংলাদেশ থেকে। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। গডফাদার এর লেখক কে? Option A V S Naipaul, option B Gunter Grass, option C Erich Segal, option D Mario Puzo. সঠিক answer option D Mario Puzo গডফাদারের লেখক ছিলেন। তাহলে গডফাদার বইটির লেখক ছিলেন ম্যারিও পুজো। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। 300 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কেলভিন স্কেল কত? তাহলে option A 27, option B -27, option C 523, option D 573। তাহলে 300 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কেলভিন স্কেলে যদি আমরা বার করি তাহলে সেটা কত হবে? সঠিক আনসার হবে অপশন ডি 573। তাহলে এটা একটা সূত্রের মধ্য দিয়ে বার করতে হবে। আমাদের কোয়েশ্চেনে যেমন আছে যে এটা সেলসিয়াস থেকে কেলভিন স্কেলে বার করতে হবে, সেই জন্য আমাদের এই 300টার সাথে 273 যোগ করতে হবে। তাহলে যেই সংখ্যাটা থাকবে, যদি সেলসিয়াস স্কেলে থাকে যেই সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটার সাথে 273 যোগ করলে আমরা কেলভিন স্কেলে রূপান্তরিত করতে পারবো। আর যদি এখানে 300 ডিগ্রি কেলভিন স্কেল থাকতো সেটা সেলসিয়াসে রূপান্তরিত করতে হতো, তাহলে সেই কেলভিন স্কেলের যেই ডিগ্রিটা আছে সেই ডিগ্রিটার সাথে -273 হতো, তাহলেই আমরা সেলসিয়াস স্কেলে তাকে রূপান্তর করতে পারতাম। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। হাফ ম্যারাথনের দৈর্ঘ্য কত? অপশান এ 25 কিমি, অপশান বি 42 কিমি, অপশান সি 27 কিমি, অপশান ডি ওপরের কোনোটাই নয়। সঠিক আনসার হবে অপশান ডি অপরের কোনোটাই নয়। তাহলে আমরা যদি ফুল ম্যারাথন বলি তার দৈর্ঘ্য কিন্তু 42 কিমি। তাহলে হাফ ম্যারাথনের দৈর্ঘ্য করতে গেলে আমরা যদি 42টাকে হাফ করে দিই তাহলেই আমরা পেয়ে যাব হাফ ম্যারাথনের দৈর্ঘ্য, সেটা হবে 21 কিমি। তাহলে হাফ ম্যারাথনের দৈর্ঘ্য হলো 21 কিমি। চলো পরের কোয়েশ্চেনটা দেখি। কম্পাঙ্কের একক হলো option A kg metre, option B hertz, option C second, option D semi per second square. সঠিক আনসার হবে অপশান ডি হার্জ। তাহলে কম্পাঙ্কের একক হলো হার্জ। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নেই। কোন মুঘল শাসক জিন্দা পীর বা লিভিং সেন্ট নামে পরিচিত? তাহলে জিন্দা পীর বা লিভিং সেন্ট নামে কে পরিচিত? যদি কোয়েশ্চেনে শুধু লিভিং সেন্ট দিয়ে দেয় তখন কিন্তু আমাদের গন্ডগোলের ব্যাপার হয়ে যাবে। আমরা জিন্দা পীরটাই সচরাচর মনে রাখি, লিভিং সেন্টটা কেউ মনে রাখি না। তাহলে অপশানগুলো দেখে নেব। Option A Akbar, option B Shahjahan, option C Jahangir, option D Aurangzeb. তাহলে ঔরঙ্গজেবকে আমরা জিন্দা পীর বা লিভিং সেন্ট নামে চিনে থাকি। এছাড়াও চলো দেখে নিই ঔরঙ্গজেব থেকে আর কি কি কোয়েশ্চেন আসতে পারে। ঔরঙ্গজেব থেকে কোয়েশ্চেন আসতে পারে যেরকম ঔরঙ্গজেব সিংহাসনে বসার আগে কি উপাধি ধারণ করেছিলেন, সেটা হবে আলমগীর। তিনি আলমগীর উপাধি ধারণ করে সিংহাসনে বসেছিলেন। আর এক রকমের কোয়েশ্চেন আসতে পারে বা এটা এসেওছে WBCS এ যে ঔরঙ্গজেব কোন শিখ গুরুকে হত্যা করেছিলেন, সেটা হবে নবম শিখ গুরু গুরু তেগ বাহাদুরকে তিনি মৃত্যুদণ্ড দিয়েছিলেন। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। অপরাজিত এর নিদর্শক কে? Option A Sandip Roy, option B Satyajit Ray, option C Tapan Singh, option D Sukumar Ray. সঠিক answer option B Satyajit Ray. Satyajit Ray Aparajito এর নিদর্শক ছিলেন। আর তোমাদের দিকে বলবো, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। আর তোমরা সবাই নিশ্চয়ই জানো ফুড এসআই এর ডেট রিলিজ হয়ে গেছে, সেটা হলো ফেব্রুয়ারি মাসের 16-17 তারিখে আমাদের ফুড এসআই এর এক্সাম হবে, সেই রকমই ঘোষণা হয়েছে। তাহলে তোমাদেরকে বলবো ভালোভাবে মন দিয়ে পড়াশোনা করো।
তাহলে চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। কোন দেশ অলিম্পিক ফুটবলে তিনবার স্বর্ণপদক জয় করে? Option A Brazil, option B Italy, option C Germany, option D Hungary. সঠিক আনসার হবে অপশন ডি হাঙ্গেরি। তাহলে অলিম্পিক ফুটবলে তিনবার স্বর্ণপদক জয় করেছিল এই হাঙ্গেরি দেশটি। কত সালে? 1952 সালে, 1964 সাল এবং 1968 সাল, এই তিনবার তারা স্বর্ণপদক জয় করেছিল। এছাড়াও আর একজন তিনবার স্বর্ণপদক জয় করেছিল, সেটা হলো গ্রেট ব্রিটেন, 1900 সালে, 1908 সালে এবং 1912 সালে। তাহলে হাঙ্গেরি এবং গ্রেট ব্রিটেন অলিম্পিক ফুটবল গেমসে তিনবার স্বর্ণপদক জয় করেছে। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নেই। হিমোগ্লোবিন হচ্ছে অপশান এ আয়রন যৌগ, অপশান বি ম্যাগনেসিয়াম যৌগ, অপশান সি কোবাল্ট যৌগ, অপশান ডি কপার যৌগ। সঠিক আনসার অপশান এ আয়রন যৌগ হচ্ছে হিমোগ্লোবিন। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নেই। কোন ভারতীয় প্রথম ফর্মুলা ওয়ান গাড়ি চালান? Option A Paramjit Singh, option B Sebastian Vettel, option D Narayan Karthikeyan, option D ওপরের কেউই নন। সঠিক আনসার অপশান ডি নারায়ণ কার্তিকেয়ন প্রথম ভারতীয় যিনি ফর্মুলা ওয়ান গাড়িটি চালিয়েছিলেন। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। প্রেসার কুকারের কার্যপ্রণালী যে নীতির ওপর নির্ভরশীল? অপশান এ চাপ বৃদ্ধিতে ফুটনাঙ্কের বৃদ্ধি, অপশান বি চাপ বৃদ্ধিতে ফুটনাঙ্কের হ্রাস, অপশান সি চাপ হ্রাসে ফুটনাঙ্কের বৃদ্ধি, অপশান ডি ওপরের কোনোটাই নয়। তাহলে প্রেসার কুকারে তো চাপ বৃদ্ধি লাগবেই, মানে চাপ দিতেই হবে, না হলে হবে না। তাহলে অপশান সি এবং অপশান ডি ক্যান্সেল। সঠিক আনসার হবে অপশান এ, চাপ বৃদ্ধিতে ফুটনাঙ্কের বৃদ্ধি হলো প্রেসার কুকারের কার্যপ্রণালীর নীতি। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। নিচের কোনটি স্কেলার রাশি? অপশান এ ভরবেগ, অপশান বি ভর, অপশান সি ওজন, অপশান ডি বল। সঠিক আনসার অপশান বি ভর। স্কেলার রাশি হলো ভর এবং এই বাকিগুলো অর্থাৎ ভরবেগ, ওজন এবং বল এরা হলো ভেক্টর রাশি। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। ফেসবুকের প্রতিষ্ঠাতা কে? Option A Bill Gates, option B Mark Zuckerberg, option C Steve Jobs, option D Narayan Murthy. সঠিক answer option B Mark Zuckerberg. ফেসবুকের প্রতিষ্ঠাতা হলেন মার্ক জুকারবার্গ।
চলো পরের কোয়েশ্চেনটা দেখে নেই। আগুন পাখির লেখককে? Option A Hasan Azizul Haque, option B Jahanara Imam, option C Debesh Roy, option D Shankha Ghosh. সঠিক answer option A Hasan Azizul Haque. তাহলে হাসান আজিজুল হক আগুন পাখি গ্রন্থের লেখক। নেক্সট কোয়েশ্চেন, শাইলক চরিত্রটি কার সৃষ্টি? Option A P B. Shelley, option B John Milton, option C Shakespeare, option D Byron. সঠিক আনসার অপশন সি শেক্সপিয়ার। শেক্সপিয়ারের নাটকের চরিত্র হল শাইলক। তাহলে the merchant of Venice এই নাটকটির লেখক হলেন শেক্সপিয়ার, যার অন্যতম চরিত্র হল শাইলক। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। প্যারাডাইস রিগেন্ড এর রচয়িতা কে? Option A John Milton, option B Byron, option C Shakespeare, option D P B. Shelley. সঠিক answer option A John Milton. John Milton Paradise Regained এর রচয়িতা। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। নৃত্য ও বিভিন্ন কলার কেন্দ্রে কলাক্ষেত্রম প্রতিষ্ঠা করেছিলেন? Option A Rukmini Devi, option B Sonal Man Thakur, option C Sutapa Talukdar, option D Birju Maharaja. সঠিক answer option A Rukmini Devi. Rukmini Devi নৃত্য এবং বিভিন্ন কলার ক্ষেত্রে কলাক্ষেত্রম প্রতিষ্ঠা করেছিলেন। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। কোন গভর্নর জেনারেল ভারতে পাশ্চাত্য শিক্ষা প্রচলনের উদ্যোগী হয়েছিলেন? Option A Lord Cornwallis, option B Lord Bentinck, option C Lord Ripon, option D Lord Curzon. সঠিক answer option B Lord Bentinck. Lord Bentinck ভারতে পাশ্চাত্য শিক্ষা প্রচলনের জন্য আগ্রহী হয়েছিলেন। তাহলে লর্ড বেন্টিঙ্ক থেকে কি কি কোয়েশ্চেন আসতে পারে? লর্ড বেন্টিঙ্ক থেকে কোয়েশ্চেন আসতে পারে ভারতের প্রথম এবং শেষ গভর্নর জেনারেল ছিলেন লর্ড বেন্টিঙ্ক। তাহলে ভারতের প্রথম এবং বাংলার শেষ গভর্নর জেনারেল কে? সেটা হবে লর্ড বেন্টিঙ্ক। এছাড়াও লর্ড বেন্টিঙ্ক এর সময়কালে 1835 খ্রিস্টাব্দে কলকাতা মেডিকেল কলেজ স্থাপিত হয়েছিল। তাহলে এটাও কোয়েশ্চেন আসতে পারে যে কলকাতা মেডিকেল কলেজ স্থাপনের সময় কোন গভর্নর জেনারেল ছিলেন? সেটা হবে উইলিয়াম বেন্টিঙ্ক। তাহলে এছাড়াও উইলিয়াম বেন্টিঙ্ক থেকে আরেকটা কোয়েশ্চেন আসে যে পাশ্চাত্য শিক্ষার জনক কাকে বলা হয়? সেটা হলো উইলিয়াম বেন্টিঙ্ক। এই তিনটে কোয়েশ্চেনই মোটামুটি উইলিয়াম বেন্টিঙ্ক থেকে আসতে পারে।
চলো তোমাদের একটা টিক্সের মধ্য দিয়ে বাংলার গভর্নর, বাংলার গভর্নর জেনারেল, ভারতের গভর্নর জেনারেল, ভারতের ভাইসরয়, তাদের নামগুলো মনে রাখার চেষ্টা করব। তাহলে কালুর হাসিতে হাসছে বান্টি, বান্টির কান্নায় কাঁদছে মান্টি, লেখক মান্টি চক্রবর্তী। এই কবিতাটার মধ্য দিয়ে তোমরা প্রথম এবং শেষ গভর্নর, গভর্নর জেনারেল এবং ভাইসরয়ের নাম মনে রাখতে পারবে। চলো দেখে নেই। কালু অর্থাৎ রবার্ট ক্লাইভ, যিনি ছিলেন বাংলার প্রথম গভর্নর। হাসছে অর্থাৎ ওয়ারেন হেস্টিং, যিনি হলেন বাংলার শেষ গভর্নর। তাহলে রবার্ট ক্লাইভ হলেন বাংলার প্রথম গভর্নর এবং ওয়ারেন হেস্টিং হলেন বাংলার শেষ গভর্নর। এছাড়াও হাসছে অর্থাৎ ওয়ারেন হেস্টিং বাংলার প্রথম গভর্নর জেনারেল এবং বান্টি অর্থাৎ উইলিয়াম বেন্টিং, যিনি ছিলেন বাংলার শেষ গভর্নর জেনারেল। তাহলে ওয়ারেন হেস্টিং ছিলেন বাংলার প্রথম গভর্নর জেনারেল এবং উইলিয়াম বেন্টিং হলেন বাংলার শেষ গভর্নর জেনারেল। এছাড়াও বান্টির অর্থাৎ বেন্টিং, যিনি ছিলেন ভারতের প্রথম গভর্নর জেনারেল। তাহলে ভারতের প্রথম গভর্নর জেনারেল হলেন উইলিয়াম বেন্টিং এবং কান্নায় অর্থাৎ ক্যানিং ভারতের শেষ গভর্নর জেনারেল। তাহলে ভারতের শেষ গভর্নর জেনারেল হলেন ক্যানিং এবং প্রথম গভর্নর জেনারেল হলেন উইলিয়াম বেন্টিং। এছাড়াও কেঁদেছে অর্থাৎ ক্যানিং, তিনি ছিলেন ভারতের প্রথম ভাইসরয় এবং মান্টি মাউন্ট ব্যাটেন, তিনি ছিলেন ভারতের শেষ ভাইসরয়। তাহলে ভারতের প্রথম ভাইসরয় হলেন ক্যানিং এবং শেষ ভাইসরয় হলেন মাউন্ট ব্যাটেন। এছাড়াও মান্টি অর্থাৎ মাউন্ট ব্যাটেন, যিনি ছিলেন স্বাধীন ভারতের প্রথম গভর্নর এবং চক্রবর্তী, চক্রবর্তীতে চক্রবর্তী রাজা গোপালাচারী, যিনি ছিলেন স্বাধীন ভারতের শেষ গভর্নর। তাহলে স্বাধীন ভারতের প্রথম গভর্নর হলেন মাউন্ট ব্যাটেন এবং শেষ গভর্নর হলেন চক্রবর্তী রাজা গোপালাচারী। তাহলে আমি আশা করব এই ট্রিক্সটার মধ্য দিয়ে তোমাদের খুবই সহজে গভর্নর, গভর্নর জেনারেল এবং ভাইসরয়ের নামগুলো মনে থাকবে, যেটা তোমাদের পরীক্ষার সময় খুব সহজেই মনে আসতে পারে। তো পরের কোয়েশ্চেনটা দেখে নেই। এনজাইম হলো প্রোটিন শ্রেণীর জৈব যৌগ, যেইগুলি অপশান এ জবনিক প্রক্রিয়া সমূহে প্রভাকরের কাজ করে, অপশান বি রক্তে অক্সিজেন যোগান দেওয়ার কৌশলের সহায়তা করে, অপশান সি দেহে গ্লুকোজের ব্যবহারের পদ্ধতি ও হার নিয়ন্ত্রণে সাহায্য করে, অপশান ডি বংশগতি বজায় রাখতে সাহায্য করে। সঠিক আনসার অপশান এ জৈবনিক প্রক্রিয়া সমূহে প্রভাবকের কাজ করে।
চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। কোন রোগ রক্ত দ্বারা সংক্রমিত হয়? Option A cholera, option B tuberculosis, option C AIDS, option D polio. সঠিক আনসার অপশান এ কলেরা। তাহলে কলেরা রোগটি রক্ত দ্বারা সংক্রমিত হয়। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। সাবান হলো অপশান এ উচ্চতর ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম ও পটাশিয়াম লবণ, অপশান বি সালফনিক অ্যাসিডের সোডিয়াম লবণ, অপশান সি উচ্চ আণবিক ভারসম্পূর্ণ অ্যালকোহল, অপশান ডি গ্লিসারল ও ফিনেলের মিশ্রণ। সঠিক আনসার অপশান এ উচ্চতর ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম ও পটাশিয়াম লবণ হলো একটা সাবান। তাহলে আমরা যেই সাবান মাখি সেই সাবান কি দিয়ে তৈরি? সেটা হলো উচ্চতর ফ্যাটি অ্যাসিডের সোডিয়াম এবং পটাশিয়াম লবণ দিয়ে তৈরি সাবান। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। শেরশাহের সেনাপতি কে ছিলেন? Option A Dilir Khan, option B Shaista Khan, option C Jai Singh, option D Brahmajit Gaur. সঠিক আনসার অপশান ডি ব্রহ্মজিৎ গৌড়। শেরশাহের সেনাপতি হলেন ব্রহ্মজিৎ গৌড়। এছাড়াও শেরশাহ থেকে অনেকগুলো কোয়েশ্চেন আসে, যেই রকম সুরি বংশের প্রতিষ্ঠাতা কে? তিনি হলেন শেরশাহ। এছাড়াও তিনি হুমায়ুনের সাথে যুদ্ধ করেছিলেন 1539 সালে, সেই যুদ্ধটা হলো চৌসার যুদ্ধ। তাহলে শেরশাহ এবং হুমায়ুনের মধ্যে যুদ্ধ হয়েছিল, যেই যুদ্ধকে চৌসার যুদ্ধ নামে পরিচিত। এছাড়াও হুমায়ুন এবং শেরশাহের মধ্যে 1540 খ্রিস্টাব্দে কনৌজের যুদ্ধ হয়েছিল। তাহলে কনৌজের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? শেরশাহ এবং হুমায়ুনের মধ্যে। এছাড়াও শেরশাহের প্রচলিত মুদ্রা থেকেও কোয়েশ্চেন আসে, যেমন WBCS 2013 সালে এসেছিল যে দাম কি, সেটা হলো শেরশাহের প্রচলিত তামার মুদ্রা হলো দাম এবং রূপার মুদ্রা হলো রুপি। এছাড়াও শেরশাহ কবুলিয়ত এবং পাট্টা নামে দুটি ভূমি রাজস্ব ব্যবস্থা চালু করেছিল, যেটা 2022 সালে এসেছিল সম্ভবত WBCS এ। তাহলে কাবুলিয়ত এবং পাট্টা কে প্রচলন করেছিলেন? সেটা হবে শেরশাহ। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। কোন ভিটামিনের অভাবে রাতকানা হয়? অপশন এ ভিটামিন কে এর অভাবে, অপশন বি ভিটামিন সি এর অভাবে, অপশন সি ভিটামিন বি এর অভাবে, অপশন ডি ভিটামিন এ এর অভাবে। সঠিক আনসার অপশন ডি ভিটামিন এ এর অভাবে রাতকানা রোগ হয়। তাহলে রাতকানা রোগ ভিটামিন এ এর অভাবে হয়। এছাড়াও ভিটামিন কে এর অভাবে হাড়ের দুর্বলতার, দাঁতের ক্ষয় এবং রক্তপাত হয়। এছাড়াও ভিটামিন সি এর অভাবে স্কারভি রোগ হয়। এছাড়াও ভিটামিন বি এর অভাবে অ্যানিমিয়া হয়। তাহলে ভিটামিন বি এর অভাবে কি রোগ হয়? অ্যানিমিয়া। ভিটামিন সি এর অভাবে স্কারভি এবং ভিটামিন কে এর অভাবে রক্তপাত, দাঁত ক্ষয় এবং হাড় ক্ষয়ে যাওয়া ইত্যাদি রোগ হতে পারে।
চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। অনুচ্ছেদ 309 সংসদ এবং রাজ্য আইনসভাকে ক্ষমতা দেয়। অপশান এ, কেন্দ্র ও রাজ্যের পাবলিক সার্ভিসেসকে প্রবেশন নিয়ন্ত্রণের এবং সার্ভিস শর্ত নিয়ন্ত্রণের। অপশান বি, ব্যয় নিয়ন্ত্রক ও মহানিরক্ষকের ক্ষমতা ও কর্তব্য নিয়ন্ত্রণ করা। অপশান বি, ভারতীয় বিদেশি সার্ভিস নিয়ন্ত্রণ। অপশান ডি, আয়কর আধিকারিক সার্ভিস নিয়ন্ত্রণ। সঠিক আনসার অপশান এ, কেন্দ্র এবং রাজ্যের পাবলিক সার্ভিসেসকে প্রবেশন নিয়ন্ত্রণ এবং সার্ভিস শর্ত নিয়ন্ত্রণ। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নিই। ভারতীয় সংবিধানের 14 নম্বর ধারায় বলা হয়েছে অপশান এ, আইনের দৃষ্টিতে সমতা ও আইনসমূহ কর্তৃত্ব সমভাবে রক্ষিত। অপশান বি, স্বাধীনতার অধিকার। অপশান সি, ধর্মীয় স্বাধীনতার অধিকার। অপশান ডি, সাংবিধানিক প্রতিবিধানের অধিকার। সঠিক আনসার হবে অপশান এ, আইনের দৃষ্টিতে সমতা ও আইনসমূহের কর্তৃত্ব সমভাবে রক্ষিত হল 14 নম্বর ধারায় বলা হয়েছে। চলো পরের কোয়েশ্চেনটা দেখে নেই। দিল্লির সুলতানিতে কোন বিখ্যাত কবিকে হিন্দুস্থানের তোতা বলে অভিহিত করা হয়? Option A Ziauddin Barani, option B Utbi, option C Albiruni, option D Amir Khusro. সঠিক answer option D Amir Khusro. Amir খসরুকে দিল্লির সুলতানি যুগের হিন্দুস্থানের তোতা পাখি বলা হয়। এছাড়াও আমির খসরুকে উর্দু সাহিত্যের জনক বলা হয়। তাহলে উর্দু সাহিত্যের জনক কাকে বলা হয়? আমির খসরুকে। তাছাড়াও আমির খসরু ছিলেন আলাউদ্দিন খলজির সভাকবি। তাহলে তোমাদের এক্সামে এইরকম ভাবেও কোয়েশ্চেন আসতে পারে যে আলাউদ্দিন খলজির সভাকবি কে ছিলেন, সেটা হবে আমির খসরু। এছাড়াও আমির খসরু তুগলক নামার নামে একটি বই লিখেছিলেন। তাহলে তুগলক নামা কে লিখেছিলেন? আমির খসরু। তাহলে জিয়াউদ্দিন বার্নি ছিলেন তারিখ ই ফিরোজশাহী গ্রন্থের রচয়িতা। এছাড়াও আলবিরুনি মোহাম্মদ গজনীর সময়কালে ভারতে এসেছিলেন। তাহলে মোহাম্মদ গজনী যখন রাজত্ব করছিলেন তার সময়কালেই আলবিরুনি ভারতে এসেছিলেন এবং তিনি কিতাব উল হিন্দ গ্রন্থটি রচনা করেছিলেন। তাহলে কিতাব উল হিন্দ গ্রন্থটি রচনা করেন আলবিরুনি, জিয়াউদ্দিন বার্নি তারিখ ই ফিরোজশাহী গ্রন্থটি রচনা করেন এবং আবুল ফজল তুগলক নামা গ্রন্থটি রচনা করেন। Next question, kilo watt hour কিসের একক? অপশান এ ক্ষমতা, অপশান বি বল, অপশান সি শক্তি, অপশান ডি ভরবেগ। সঠিক আনসার অপশান সি শক্তি। কিলো ওয়াট আওয়ার এটি শক্তির একক।
চলো আজকের ভিডিও শেষ কোয়েশ্চেন, 1993 সালে প্লেন দুর্ঘটনায় কোন দেশ 30 জন ফুটবলার ও কর্মকর্তাকে হারায়? Option A Russia, option B Venezuela, option C Zambia, option D Somalia. সঠিক answer option C Zambia. Zambia 1993 সালের প্লেন দুর্ঘটনায় 30 জন ফুটবলার এবং কর্মকর্তাকে হারিয়েছিলেন। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। আর যদি আমার ভিডিও নিয়ে কোনো রকম অসুবিধা হয় কমেন্টে জানাও।